আজকে আমার পার্লারটা অফ ছিল, ভাবছি আজকে 16ই ডিসেম্বর সবাই শোক দিবস পালন করতেছে, বাট আজকে একটু রেস্টে থাকবো বলছি। এখন আইসা ওরা আমাকে কল দিতেছে, কল দেওয়ার পর আমি নিচে আসলাম, পার্লারে আসলাম, আইসা দেখি এই অবস্থা, এত পরিমাণে ব্রণ ট্রিটমেন্ট করতেছি বলার মতো না। হ্যাঁ, এই যে দেখেন আপুর স্কিনে দেখো, এই যে দেখেন পুরো এই ব্রণের একদম, আরও স্কিনে তো আছে, স্কিন দেখাইতে পারবো না, এই জন্য হালকা দেখাইলাম। আর হচ্ছে আপু আপনারা কোথায় থেকে আসছে?
মাধবপুর।
মাধবপুর এটা কোন জায়গায় পড়ছে?
মাধবপুর আপনার বাস স্ট্যান্ড।
কোথায়?
এই যে মাধবপুর, মিরপুর মাধবপুর একসাথে।
কুড়ি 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 না কি যে
কসবাড়ির দিকে, মানে
সেদিকে ওই সংসারের পরে।
ও আচ্ছা ঠিক আছে। যাই হোক, গত সপ্তাহে আপনারা আমার ভিডিও অবশ্যই দেখছেন, ওইখান থেকে কসবা থেকে একটা আপু আসছিল ফেসিয়াল করার জন্য, ব্রণ ট্রিটমেন্ট আর রিবনিং ট্রিটমেন্ট করছে। হ্যাঁ, রিবনিং আগে করে গেছিলো, এখন ট্রিটমেন্ট করে গেছে। তো আপুরা ওই ভিডিও দেখে মনে হয় আসছে। আচ্ছা যাই হোক, আপুর স্কিনটা দেখেন, আবার আপনার বিফোর আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপুর কয়েকদিন পরে বিয়ে সাজও মনে হয় আমাদেরকেই সাজবে। হ্যাঁ যাই হোক, আপু আপনার বিয়ে কবে?
বৃহস্পতিবার।
আচ্ছা ঠিক আছে, যাক বিয়ে থেকে সাজবেন না আপুর ফ্রেন্ডে? আচ্ছা যাই হোক, আপুর কাছে সাজার নাকি অনেক ইচ্ছা, যাই হোক সাজবে। আর হচ্ছে আমি অনেক মানে কমে ফেসিয়ালটা করতেছি অফারে। আপু অনেক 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 ভালো মানুষ, তাই না? কত দূর থেকে আসছে বাবা যায়, আসে বলতেছে আপু আপনি আমার সুন্দর করে ফেসিয়ালটা করাই দেন। কথা বলো না কেন গো ম্যাডাম, আপনি কথা কন না কেয়া? আপনাদের কসবার বাসা আমার সেখান, যদিও আমার নানার বাড়ি ওইখানে, আমরা একটু কমে যাতায়াত করতাম, তো এই জন্য আমার ছোটোবেলা আমার নানু মারা গেছে, এই জন্য আমাদের নানু বাড়িতে এত একটা যাওয়া হয় না।
নানু নানু না থাকলে নানু বাড়ি নেই।
হ্যাঁ নানুর বাড়ি নেই, এই জন্যই কিন্তু যাওয়া হয় না। আর ওইখানের মানে কথাও আমরা শিখতে পারি নাই, মানে আমরা তো কুমিল্লার না, বাবার বাড়ি হচ্ছে কুমিল্লা, আর কি যে নানার বাড়ি হচ্ছে কসবা কুডি আর কি। যাই হোক, এই জন্য আমরা কথাগুলো শিখতে পারি নাই। এখন আপনি আমার একটু কসবার বাসায় একটু কথা বলেন।
কসবার বাসায় আমি কথা তেমন বলতে পারি না।
বলতে পারো? আচ্ছা যাই হোক, আচ্ছা যাক, ছোটো মানুষ কথা এত গুছাই বলতে পারে না, বাট আমি নিজেও তো গুছাই কথা বলতে পারি না, আমার কথার মধ্যে মনে হয় 100টা ভুল।
আমি এমনি কুমিল্লা
আচ্ছা তোমরা যে এত দূর থেকে আসছো, ওইখানে কি পার্লার নাই?
আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইখানে পার্লার থাকলে আপুর
এইখানে ভালো দেখা শুনছি, তার কারণে এই জায়গায় আসছি।
দেখছেন আপু একটা thank you. যাই হোক আপু ভালো দিকে বুঝছেন, ওইখান থেকে আসছে, আসার পর অনেকে আসছে, তো এই জন্য আপু বলছে যে ভালো দিকে কসবা থেকে দেবিদ্বার আসছে, ভাবা যায়। যাই হোক আপুর মতো দূর দূর থেকে সবাই ব্রণ ট্রিটমেন্ট করার জন্য চলে আসবেন। আসতে বলবো না আনিশা সাজঘরে আপু?
জি।
আচ্ছা যাই হোক, আজানও দিয়ে ফেলতেছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আর সবাইকে বলবো যে আসার জন্য আনিশা সাজঘরে। ওকে, কি বলো?
আপনারা সবাই আবার আসবেন। আপনারা সবাই আসবেন আনিশা সাজঘরে।
আনিশা সাজঘরে। আচ্ছা যাক, আমি আমার ক্লায়েন্টকে শিখাই দিয়েছি আনিশা সাজঘর, যদিও মনে থাকে না। আচ্ছা আল্লাহ হাফেজ।